কি করবো, ভিতরে খাইবো উপরে খাইবো নি।
এই দেখুন ডিম বিক্রেতা, তারা হচ্ছে এইভাবে ডিমের মধ্যে কালার করে ডিম বিক্রি করে। আপনি তো শুনছেন যে চায়না ডিম বিক্রি করে, এখন হচ্ছে তারা গোল্ডেন ডিম বিক্রি করতেছে। এখান থেকে এইগুলা করে দেন হচ্ছে দোকানে বাজারজাত করবে, দোকান থেকে হচ্ছে ডিমগুলো বিক্রি করবে, ঠিক আছে। এইভাবে মানুষকে ধোকা দিয়ে তারা কোটি কোটি টাকায় হাতিয়ে নিচ্ছে।
এবার হইছে, এবার হইছে, তাড়াতাড়ি মালটা লয়ে লই।
দেখছেন কালারটা, দেখছেন আপনারা, মানে বোঝার কোনো কায়দাই নাই যেটা কিসের ডিম অ্যাকচুয়ালি।
দেখি দেখি
যাই হোক, বাকি বিস্তারিত দেখতে আমাদের সাথে থাকুন। আনিকা মিলন চ্যানেলে রাত আটটার সংবাদে প্রচারিত হবে বিস্তারিত।
এই নিউজ প্রেজেন্টার কাকে নিব ভাবতেছি, কে পড়বে?
ওই ডিমগুলো একটু ঘুরাই দেন জাস্ট, ওখানে ঘুরাই দিলেই তো হয়ে যায়।
এই যে হচ্ছে মধ্যস্থতা ব্যবসায়ী, যারা হচ্ছে মাঝখান দিয়ে বুদ্ধি দেয় কিভাবে দিলে ভালো সেল হবে, প্রমোট হবে।
দাঁড়াও দাঁড়াও, আর আমার আমার মুরগি কেডা?
এটা আমি না তো।
এই যে আমার মুরগি, যে কিনা
আমাদের মতো সহজ সরল কিছু কাস্টমার যারা এরকম প্রতারণায় পড়ে, লোভে পড়ে,
তিন তিন লাখ টাকা দিয়ে এই মুরগি, সরি এই ডিম কিনে নিয়ে গেছে।
দোষটা তো আমার না ভাই, মানুষের কান্না লোভ হয় বলেন। স্বর্ণ যদি বিক্রি করে আমি যদি মানে একটা গোল্ডের বারের দাম আপনারা তো জানেন, কালারটা কি আসছে বুঝতেছেন ব্যাপারটা,
দেখি দেখি দেখি। এবার হইছে সেই কালার। ও।
পুরো জ্বলে গেছে বিশ্বাস করো কালারটা।